হ্যালো গাইজ, আমি রিজু, আর আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা প্রত্যেকটা রিলেশনে গুরুত্বপূর্ণ খুব, কারণ এটা হলো ভালোবাসার মানুষ তোমার সাথে রিলেশন থাকাকালীন অন্য একটা পার্সনের সাথে relationship এ জড়িয়ে যাচ্ছে বা তার প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে। তো সেখানে কি করব, কি করলে সেই মানুষটা আবার relationship এ ফিরে আসবে, তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটা পুরো দেখো, কারণ এরপর তিনটে টিপস বলবো। সেই তিনটে টিপসের মধ্যে লাস্টের টিপসটা খুব গুরুত্বপূর্ণ, সেটা না দেখে চলে গেলে তুমি ভিডিওটা দেখা বৃথা হয়ে যাবে। তো সুতরাং ভিডিওটা পুরো দেখতে হবে, আশা করি তোমরা বুঝবে ব্যাপারটা। চলে যাচ্ছি আজকের প্রথম পয়েন্টে, সঠিক কারণটা খুঁজে বার করা। তোমার ভালোবাসার মানুষ তোমার সাথে তো relationship এ ছিল, তো হঠাৎ কেন সেই মানুষটা অন্য কোনো পার্সনের সাথে relationship এ চলে গেল বা তার প্রতি ইন্টারেস্ট দেখালো, তোমার এমন কি প্রবলেম হলো তোমার সাথে, সেটা আগে খুঁজে বার করতে হবে। দেখো, এর মধ্যে দুটো ব্যাপার ঘটে। একটা হলো সে শুধুমাত্র তোমার শরীরটা পাওয়ার জন্য এসেছিল, হয়তো তুমি সেটা দিতে রাজি হওনি, তো সেই কারণে চলে গিয়ে থাকতে পারে। আর তার সাথে রিলেটেড একটা কারণ, যেটা হলো টাকা পয়সা। এই কারণেও কিন্তু অনেক সময় মানুষ ছেড়ে চলে যায়, কারণ তোমার কাছ থেকে সেটা পায়নি। আর এই দুটো কারণের জন্য যদি কেউ তোমাকে ছেড়ে চলে যাচ্ছে বা অন্য কারো relationship এ জড়িয়ে যাচ্ছে, তাহলে আমি প্রথমেই বলবো এই relationship টাকে আর কন্টিনিউ করার কোনো দরকার নেই, সেখানে মানুষটাকে যেতে দাও। কারণ এই কারণটা যদি একবার হয়ে যায় যে সে টাকা পয়সার জন্য ছেড়ে চলে যাচ্ছে বা অন্য শরীর চাইছে বা শারীরিক কিছু ব্যাপার আছে এই জন্য relationship নষ্ট করছে, তাহলে তাকে যেতে দাও। কারণ তার কাছে ভালোবাসা বলে কিছু নেই, শুধুমাত্র শরীর নয়তো টাকা পয়সা, বোঝা গেল? আর এর মধ্যেই সেকেন্ড যেটা হলো ভুল বোঝাবুঝি। relationship নষ্ট হয়ে যায় কিছু সাধারণ ভুল বোঝাবুঝির জন্য। তো সেই ব্যাপারটা বুঝতে হবে যে তোমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে কি। সেকেন্ড পয়েন্ট হলো সমস্যার সমাধান করে নিতে হবে। যেই ভুল বোঝাবুঝিটা হচ্ছে, এই যে তুমি ভুল বোঝাবুঝিটা বের করতে পারলে ফার্স্ট পয়েন্ট থেকে, এই ভুল বোঝাবুঝিটা যখন বেরিয়ে এলো, এইবার এই ভুল বোঝাবুঝিটা নিয়ে তোমাদের সমস্যার সমাধান করতে হবে। সেটা কী করে করতে হবে? তাকে নিয়ে কোনো একটা পার্কে যাও, কোনো একটা ফাঁকা জায়গায় যাও যেখানে দাঁড়িয়ে তোমরা ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবে, বা তোমরা সেই জায়গায় বসে কিছুটা টাইম স্পেন্ড করে তোমাদের মধ্যেকার যে দূরত্বটা, তোমাদের মধ্যেকার যে ভুল বোঝাবুঝিটা সেটা তুমি সল্ট আউট করতে পারো। সেই জায়গায় যাও, গিয়ে তাকে বসাও ঠান্ডা মাথায়, তখন মাথা গরম করবে না, ঠান্ডা মাথায় তাকে সব ব্যাপারগুলি, তোমার প্রবলেমগুলি খুলে বলো। এইবার তার থেকে তার প্রবলেমগুলি শোনো, যে ভুল বোঝাবুঝিগুলোর মধ্যে ঘটেছিল সেটাকে তোমরা মিটিয়ে নাও, ব্যাস। তাহলে দেখো তোমাদের প্রবলেমটা সলভ। তাহলে সে যখন দেখবে যে তোমার সাথে প্রবলেমটা তার মিটে গেল, এইবার তার যে ভুল বোঝাবুঝিটা সেটা তার নষ্ট হয়ে গেল, এবার আস্তে আস্তে দেখবে সেই relationship টা থেকে তোমার relationship এ চলে আসবে। কারণ সে বুঝে গেছে যে তুমি ঠিকই ছিলে, কিন্তু তার বুঝতে ভুল হয়েছিল। চলে গেলাম থার্ড পয়েন্টে। দেখো, সব কিছু করলে তাও দেখছো যদি যে ওই মানুষটা যে অন্য কারোর সাথে relationship এ চলেই গেছে, তোমাকে বুঝতেই চাইছে না, বলছে যে না তোমার সাথে relationship এ কন্টিনিউ করতে চাই না, আমি অন্য কারোর সাথে থাকবো, বা সে তোমার সাথে হয়তো কথাবার্তাও ঠিক মতো বলছে না বা তোমাকে ঝুলিয়ে রেখেছে, সেই সময় কি করতে হবে, নিজেকে সাইলেন্ট হয়ে যেতে হবে। দেখো, বোবার কিন্তু শত্রু নেই, তুমি যদি চুপ হয়ে যাও আর পুরোপুরি তাকে ইগনোর করে দাও, তাহলে কিন্তু ব্যাপারটা তোমার ফেভারে চলে আসবে। কিভাবে? যে তোমাকে কিছুদিন ওর পেছন পেছন ঘুরতে হবে প্রথমত, ঘোরার পর তুমি তাকে খুব বোঝানোর চেষ্টা করলে, দেখো তোমার মধ্যে যা প্রবলেম আছে বা তোমার আমাদের মধ্যে যা ভুল বোঝাবুঝি আছে সেটাকে আমরা ঠিক করে নিই। সে মানলো না, এবার কি সে তার রাগ দেখাচ্ছে, তো তুমি দূরে চলে যাও। দূরে চলে যাও মিন্স যে তুমি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে তার কাছাকাছি থাকার থেকে দূরে চলে যাও, যাতে তার সাথে তোমার কথাবার্তাটা সেরকমভাবে না হয়, বা সে হয়তো তোমাকে দেখছে, তুমি তাকে ইগনোর করে চলে যাও, তার সাথে কথা বলো না, সে কল করলে তুমি কল রিসিভ করো না, এমন করে তার থেকে পুরোটাই ডিটাচ হয়ে যাও এক সপ্তাহ বা দেড় সপ্তাহের জন্য। বা তুমি কোনো কারো বাড়িতে চলে যাও, তোমাকে যাতে সে দেখতেই না পারে, তোমার ফোন অফ থাকবে, তুমি তোমার সোশ্যাল মিডিয়াতে অন থাকবে না, তুমি এমন দেখাবে তুমি পুরোপুরি আলাদা হয়ে গেছো। এরপর দেখবে কি হয়, এরপর তুমি যখন ফিরে আসবে না, তখন দেখবে সেই মানুষটা ওই মানুষটাকে ছেড়ে তোমার জন্য পাগল হয়ে গেছে। এতদিন যে তোমার সাথে relationship এ ছিল, এই জিনিসটা তাকে কিন্তু ভাবাবে যে এই মানুষটা হঠাৎ করে কোথায় চলে গেল, আমার সাথে relationship টা কাট অফ হয়ে যাওয়ার পর সে এতটা ভেঙে পড়লো যে সে উধাও হয়ে গেল পুরোপুরি। এই জিনিসটা তাকে ভাবাবে। আর যখন সে ভাববে তখন relationship আপনি আপ ঠিক হয়ে চলে যাবে, যদি সে ভালোবাসে তো। আর যদি সে নাই ভালোবাসে তো অন্য কাছে যদি চলে যায়, যদি শরীরের ইচ্ছা থাকে বা টাকা পয়সার ইচ্ছা থাকে বা এক্সেট্রা ওই রকম টাইপের ভালোবাসা ছাড়া কোনো ইচ্ছা থাকে, তাহলে তো চলেই যাবে।
সুতরাং এই হচ্ছে উপায়। এই উপায়গুলো যদি ফলো করতে পারো তাহলে তোমার relationship টা একদম ক্লিন হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা relationship এ পরিণত হবে। আশা করি তুমি আমার দেওয়া বক্তব্যতে খুশি আর বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো ভিডিওটা অবশ্যই লাইক করে যাও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও যদি নতুন থাকো। ব্যাস এটুকুনি বলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো টাটা।